সহকর্মী ইশতিয়াক আহমেদ এবং নোয়াখালীর বেগমগঞ্জে আছেন সাইফুল্লাহ কামরুল। সরাসরি প্রথমে যাচ্ছি ইশতিয়াকের কাছে।
কুমিল্লার যে 17 উপজেলা রয়েছে তার মধ্যে 14টি উপজেলায় কিন্তু এই মুহূর্তে বন্যায় কবলিত হয়েছে এবং বিশেষ করে 14টি উপজেলার মধ্যে 7টি উপজেলায় মারাত্মকভাবে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমি জানিয়ে রাখতে চাই যে কুমিল্লা বিশেষ করে বুড়িচং উপজেলা, ব্রাহ্মণপাড়া উপজেলা, দেবিদ্বার, চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট এবং মনোহরগঞ্জ সহ বিশেষ করে লাকসাম এই উপজেলাগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে এবং তাদের কিন্তু আমরা দেখেছি যে ঘর বাড়ি, ফসলের জমি, মাছের ফিশারি, বিশেষ করে গবাদি পশুর খামার সহ যে মাছের যে প্রজেক্ট করা হয় সেই প্রজেক্ট সব মারাত্মকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেখানে কিন্তু সবকিছু একেবারে প্লাবিত হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি যে গ্রামটি দাঁড়িয়ে রয়েছে সেখানে দেখছেন যে অবস্থা, অর্থাৎ আমি একটি সড়কে দাঁড়িয়ে রয়েছি, যে গ্রামের যে প্রধান সড়ক সেই সড়কে কিন্তু একেবারে বলা যায় হাঁটুর উপরে পানি এখনো অবস্থান করছে। অর্থাৎ আজকে গোমতী নদীর যে বাঁধ ভেঙেছে আজকে নবম দিনও কিন্তু পানি কিন্তু এখন পর্যন্ত পানিমুক্ত হয়নি যারা পানিবন্দী অবস্থায় রয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু এখানে হাঁটুর উপরে পানি অবস্থান করছে। এবং আমরা এসে জানতে পেরেছি এখানকার যারা স্থানীয়রা রয়েছে তারা আমাদেরকে জানিয়েছে আজ থেকে 3 দিন আগেও কিন্তু এখানে গলা সমান পানি ছিল, অর্থাৎ 3 দিনের মধ্যে কিন্তু কিছুটা পানি কমেছে এবং বেশ কিছু এলাকায় কিন্তু ইতিমধ্যে পানি কমেছে বলে আমরা জানতে পেরেছি। তবে যে পানিটি কমেছে সেটা আমাদেরকে জানিয়েছে যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি আমাদেরকে জানিয়েছেন যেখানে গলা সমান পানি রয়েছে সেখানে হাঁটু সমান পানি হয়েছে বা যেখানে কোমর সমান পানি সেখানে আরেকটু নিচে নামে পানি নেমেছে বলে আমরা জানতে পেরেছি। তবে একেবারে পানি মুক্ত হয়নি পুরো কুমিল্লা জেলা এবং সেই কারণে আমরা দেখেছি এখন পর্যন্ত কুমিল্লা যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো প্রায় 100 কিলোমিটার সড়ক কিন্তু ইতিমধ্যে ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে, ক্ষত বিক্ষত হয়েছে এবং পানি কমার সাথে সাথে কিছু কিছু জায়গায় উপজেলা এবং পৌরসভার জায়গায় আমরা দেখেছি যে এখানে বিভিন্ন ধরনের ক্ষত চিহ্ন কিন্তু আমরা দেখতে পেয়েছি। ঘর বাড়ি ভেঙে চুরে গিয়েছে, ফসলের জমি তলিয়ে গিয়েছে এবং সেই বিশেষ করে ফসলের জমি যদি আমি আপনাকে জানিয়ে রাখতে চাই, এখন পর্যন্ত কুমিল্লা জেলা জুড়ে 65,000 হেক্টর ফসলের জমি প্লাবিত হয়েছে এবং সেখানে ক্ষতির পরিমাণ যদি বলি সেটা হচ্ছে প্রায় 850 কোটি টাকা। তার পাশাপাশি যে যদি বলতে চাই যে মৎস্য ক্ষেত্রে কিন্তু প্রায় 310 কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে এবং বিশেষ করে গবাদি পশু যা খামারি, সেই খামারের ক্ষেত্রেও কিন্তু প্রায় 400 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে বলা যায় কুমিল্লা জেলা জুড়ে ইতিমধ্যে 1600 কোটি টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ কুমিল্লা থেকে। আমরা এই মুহূর্তে নোয়াখালী বেগমগঞ্জে আছে আমাদের আরেক সহকর্মী সাইফুল্লাহ কামরুল, আমরা সরাসরি যাচ্ছি নোয়াখালীতে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার রাজগঞ্জ ইউনিয়নের রাজগঞ্জ উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে। এই কেন্দ্রে 250টি পরিবারের প্রায় 800 সদস্য গত 8 দিন থেকে এই স্কুলের আশ্রয় নিয়েছে। এর পাশে রাজগঞ্জ ফাজিল মাদ্রাসা কেন্দ্র, সেখানেও প্রায় 800-র মতন পরিবার সে আশ্রয় নিয়েছে। এখানে ত্রাণের খুব একটা সমস্যা নেই, কিন্তু গত 2 দিন বৃষ্টি না হওয়ার পরে এখানে বন্যার পরিস্থিতি অপরিবর্তিত অবস্থা রয়েছে। এখানকার মানুষের দাবি যে এখন যে এখানে আসলে শুকনো খাবারের খুব একটা বেশি প্রয়োজন নেই, এখান দরকার তাদের পুনর্বাসনের জন্য। আমরা সকাল থেকে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এবং ময়মনসিংহ, ঢাকা বিভিন্ন অঞ্চল থেকে শত শত ট্রাকে করে এখানে ত্রাণ এসেছে। কিন্তু যে এখানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানীয় ও বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো এই ত্রাণগুলো বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউশন করতেছে, কিন্তু সমন্বয়ের একটু অভাব দেখা দিয়েছে যে আশ্রয়কেন্দ্রগুলো ত্রাণ পেলেও আশ্রয়কেন্দ্রের পাশে যে বাড়িগুলো আছে আসলে সেই বাড়িগুলোতে ওভাবে ত্রাণ ঠিকমতো পড়ছে না। এটি মূলত সমন্বয়ের অভাব। এর আগে যতগুলো দুর্যোগ দেখা গিয়েছিল সেখানে জেলা এবং উপজেলা প্রশাসন থেকে প্রতিটি ইউনিয়নে একজন করে ট্যাগ অফিসার নিয়োগ করা হয়, কিন্তু এবারে বন্যা দেখা গিয়েছে গত 10 দিন হয়ে গেল জেলা এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে খুব একটা কোনো অফিসার নিয়োগ করা হয়নি। এখানে স্থানীয় রাজনৈতিক কর্মীরা তারা তাদের মতো করে এলাকার ধনাঢ্য ব্যক্তি থেকে এবং বিভিন্ন জায়গা থেকে আগত ত্রাণ দিয়ে তারা এখানে আশ্রয়িত ব্যক্তিদেরকে তাদের সার্বিক সহযোগিতা করে যাচ্ছে। নোয়াখালীর 8টি উপজেলা চিত্র বলা যায় একই রকম। এখানে 11,000 আশ্রয় কেন্দ্র রয়েছে। সবগুলো আশ্রয় কেন্দ্রে ত্রাণের কোথাও সংকট রয়েছে, কোথাও ওষুধের সংকট রয়েছে। এখানে অনেকগুলো ওষুধের সংকট রয়েছে। এই বন্যার পরবর্তীতে এই মানুষগুলোকে পুনর্বাসনের জন্য সমন্বিত একটি পরিকল্পনা দরকার বলে এখানকার মানুষ দাবি করেন। এ ছিল নোয়াখালীর বেগমগঞ্জ রাজগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
বন্যা পরিস্থিতির খবর জানছিলাম নোয়াখালী এবং কুমিল্লা থেকে।